সো ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য এবারে অনেক পাবে। তো চলো তাহলে শুরু করছি তোমাদের ক্লাস নাইনের অঙ্ক বইয়ের যে সূচকের নিয়মাবলি অধ্যায়টি, অর্থাৎ তোমাদের অধ্যায় নাম্বার হচ্ছে দুই। এই অধ্যায় নাম্বার দুই এর যে প্রথমের অঙ্কগুলি আছে, কি সেখানে কি আছে? মান নির্ণয় করি। I hope কি তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ মান নির্ণয় করি যেটা প্রথম অঙ্ক সেটা আমরা এখন করব। প্রথম অঙ্ক কোনটা? এইটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। এই অঙ্কটাকে আমরা করব, কিভাবে করা যায় শিখবো। তো চলো তাহলে শুরু করছি। দেখো সবার প্রথমে আমাদের বুঝতে হবে যদি এরকম কোনো অঙ্ক থাকে তাহলে আমরা সবার প্রথমে এরকম যদি কোনো সংখ্যা থাকে, ধরো এখানে আছে সাত, ঠিক আছে, ধরো সাত আছে, এখানে আছে দুই, তাহলে আমরা এটাকে কিভাবে ভাঙাবো? এটাকে আমরা এভাবে ভাঙাবো। কেমন করে? এই সাতকে লিখবো, কি করব? সাতকে লিখবো। এবার আমরা করব কি, এই দুইটাকে একটা দাগ দিয়ে নিচে লিখবো। দাদা তাহলে উপরে কি লিখবো আমরা? আমরা উপরে কি লিখবো? একটা এক লিখবো। কেন এই উপরের একটা আমরা কেন লিখলাম? কেননা দেখো সাতের এখানে কি কিছু ছিল? যেহেতু এখানে কিছুই ছিল না, আর কিছু না থাকা মানে এক থাকা, ঠিক আছে? তাহলে আমরা ওই এককে এখানে লিখলাম, এই দুইকে আমরা এখানে লিখলাম। I hope কি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। এবার দেখো তাহলে এখানে কত আছে? আট। কত আছে? আট। তাহলে আমরা এই আটকে লিখবো, লিখলাম। এবার আমরা করব কি, এই পাঁচটা যেমন করে আমরা এই দুইটাকে এখানে নিচে বসিয়েছিলাম, এভাবে এই পাঁচটাকে আমরা এখানে একটা দাগ দিয়ে নিচে বসিয়ে দেব। এবার করব কি, আমরা জানি যে উপরে আবার ফাঁকা হয়ে আছে, আর ফাঁকা থাকলে আমাদের করতে কি হয় তোমরা সবাই জানো যে ফাঁকা থাকলে আমাদের লিখতে হয় একটা এক। এবারে কি আছে? বাইরে আছে আমাদের, বাইরে কি আছে বলো? বাইরে আছে ফাইভ বাই টু, আমরা সেটাকেও দেব লিখে, সেটাকেও করব কি লিখে দেব। এবারে কত আছে? ষোলো। আচ্ছা তোমরা একটু বলো তো ষোলোকে ভাঙলে কত কত হয়? তোমরা উৎপাদক বিশ্লেষণ অবশ্যই সবাই করতে জানো। ষোলো এখানে কত আছে? ষোলো। আমাদের এদিকে বলে ষোলোতে মরলো, কিন্তু সেটা না, আমরা ষোলোকে উৎপাদকে বিশ্লেষণ করব। কিভাবে করব? আমরা জানি এরকম করে নেওয়ার পর আমরা যে সংখ্যা মৌলিক সংখ্যা নেওয়ার চেষ্টা করি, আমরা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। বলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? সবাই বলতে পেরেছো যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তো আমরা এখানে দুইকে নেওয়ার চেষ্টা করব। মৌলিক সংখ্যাগুলি দিয়ে যদি ভাগ করা যায়, মানে আমরা এই সংখ্যাটাকে ভাগ করার জন্য, এই সংখ্যাগুলিকে ভাগ করার জন্য এখানে আমরা যে কোনো সংখ্যা নিতে পারি, কিন্তু আমরা চেষ্টা করব যাতে মৌলিক সংখ্যাটাই নিই, সেটা দিয়ে আমাদের বেশি একটু উপকার হয়, লাভ হয়। দুই নিয়েছি আমরা, আমরা এখানে যে কোনো সংখ্যা ধরতে পারি। এবার দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করা যায় তোমরা বলবে কত হবে? আট। এবার আট আছে, আবার আমরা এখানে যে কোনো একটা সংখ্যা নেব। আমি চলো, যেহেতু এটা একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যার সময় আমরা দুই দিয়ে ভাগ করলে আমাদের অনেকটাই সুবিধা হয়, ওই জন্য দুইকে আমরা নিলাম। দুই দিয়ে আবার আটকে ভাগ করলে কত হয়? চার। এটা চারও কি একটা জোড় সংখ্যা, জোড় সংখ্যাকে আবার দুই দিয়ে ভাগ করলে আমাদের সুবিধা হয়, দুই দিয়ে চারকে ভাগ করলে হয় কত? দুই। তাহলে আমরা কি পেলাম? ষোলো মানে হচ্ছে কি দুই, একটা, দুইটা, তিনটা, চারটা, দুই কয়টা? চারটা। তাহলে আমরা ষোলো জায়গায় লিখবো কি দুই হচ্ছে চারটা। বুঝতে পারলে সবাই? এবার উপরে কত আছে? মাইনাস থ্রি, তার নিচে আছে টু।
শিখে গেছো সবাই কিভাবে করতে হয়? আচ্ছা এবারে বলো তো আমি যদি আটটাকে ওইভাবে ভাঙাই যেভাবে আমরা এইটাকে ভাঙালাম, ষোলোকে আমরা দুই যেভাবে বানালাম সেভাবে যদি আমরা আটটাকেও ভাঙাই কত হবে? আমরা আবার জানি আমরা এখানে যে কোনো সংখ্যা নিতে পারি, আমরা চেষ্টা করি জোড় সংখ্যা থাকলে জোড় সংখ্যা বা মৌলিক সংখ্যা দুই কে নেওয়ার জন্য। এবার দুই দিয়ে যদি আটকে ভাগ করা যায় কত হবে? চার। এবার আবার চার আছে, চারও হচ্ছে একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা থাকলে আমরা কি নেওয়ার চেষ্টা করি? মৌলিক সংখ্যা দুই, যেটা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এবার আবার আমরা দুই নিয়েছি, দুই দিয়ে চারকে ভাগ করলে আবার কত হয়? দুই হয়ে যায়। তার মানে আমরা কি পেলাম? আট মানে হচ্ছে দুই কয়টা? একটা, দুইটা, তিনটা। আট মানে হচ্ছে দুই আছে কয়টা? তিনটা। তাহলে আমরা আটের জায়গায় কত লিখবো? আমরা আটের জায়গায় লিখবো দুই, উপরে আছে তিনটা। আর তার আগে আমরা আরেকটু কাটাকাটি করে নিই যেটা আমাদের বাকি থেকে গেছে। দেখো উপরে আছে পাঁচ, নিচে আছে পাঁচ, আর এখানে মাঝে আছে একটা দাগ, ব্র্যাকেট। যদি এরকম ব্র্যাকেট থাকে তার মানে কি এইটা আর এইটা, এই দুটো আছে গুণ হিসেবে। আর যদি কোথাও গুণ চিহ্ন থাকে মাঝে তাহলে উপর আর নিচ কি হয়? কাটাকাটি বা ভাগ যায়। যেমন এখানে উপরে আছে পাঁচ, নিচে আছে পাঁচ, উপর আর নিচ কি হবে? কাটাকাটি বা ভাগ যায়। আমরা কাটাকাটি পাঁচ কে করেছি, তাহলে উপরে কত থাকলো? মাত্র ওয়ান, নিচে থেকেছি কত? দুই। আর আমরা আটকে ভাঙিয়ে কত পেলাম? দুই তিনটা। আটকে যদি এভাবে ভাঙাই তাহলে কত আসে? দুই আসে কয়টা? তিনটা। তাহলে আটের জায়গায় লিখলাম দুই তিনটা। আর এখানে আগে থেকে কত ছিল? ওয়ান বাই টু, কেননা পাঁচ পাঁচ কাটা গেছে। তাহলে যেটা পূর্ণা ছিল সেটাকে লিখে যখন আমরা দুই তিনটা লিখলাম সেখানে আমরা করবো কি একটা গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দেবো অথবা ব্র্যাকেট দেবো। আমরা আট মানে তো জানি এরকম এরকম আছে না, আটটা ভেতরে আছে। তাহলে এবার আটকে আমরা ভাঙালাম এরকম করে, আর এটা কাটাকাটি করার পর এটাকে আমরা বাইরে নিয়ে চলে গিয়েছিলাম, কেননা এটা আগেই বাইরে যাওয়ার জন্য এরকম ভাবে এরকম হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এক বাই দুই বাইরে থাকলো, তিন আছে ভেতরে। এবারে আমরা করব কি, এটা আমাদের শেষ। এবার আমরা গুণ দেব। এখানেও দেখো উপর নিচ হয় ভাগ, আর দাঁড়িয়ে একটা ব্র্যাকেট থাকা মানে কি বললাম, ব্র্যাকেট থাকা মানেই হচ্ছে আমাদের সোজাসুজি গুণ। তাহলে এখানে আছে চার গুণ মাইনাস থ্রি বাই টু, আমরা জানি উপর নিচ কাটাকাটি হয়। দেখো এখানে চার আছে একা, চার একা আছে, কিন্তু কখনো যদি কোনো সংখ্যা একা থাকে তবে আমরা কি ভাবি, তবে আমরা ভাবি যে সেই সংখ্যাটি উপরে আছে। তাহলে এই যদি চার যদি উপরে আছে তাহলে দুই তো নিচে আছে, তাহলে দুই আর চার কাটাকাটি যাবে অবশ্যই, কেননা আমরা জানি দুই দিয়ে চারকে তো অবশ্যই ভাগ যায়। তাহলে আমরা দুই দিয়ে চারকে ভাগ করব, দুই দিয়ে চারকে ভাগ করব, ঠিক আছে। তো চলো এবার দুই দিয়ে আমরা চারকে যদি ভাগ করি কত হবে, দুই দিয়ে চারকে ভাগ করলে হয় দুই, দুই দুগুণা চার হয়ে গেল। তাহলে এখানে নিচে কিছুই থাকলো না, নিচে কিছু আছে, নিচে কিছু থাকলো না, উপরে থাকলো দুই, উপরে আরেকটা আছে তিন, আর মাঝে এখানে ব্র্যাকেট আছে, তার মানে ব্র্যাকেট মানে গুণ। তো তিন দুগুণা কত হয় ছয়, এখানে নিচে দুই আছে, দুইকে লিখলাম, আর এখানে তিন দুগুণা হয়ে যায় ছয়, কি আছে মাইনাস আছে, মাইনাস ছয়। এবারে দেখো আমরা এখানেও যদি এটাকে একটু করার চেষ্টা করি, এখানে আমাদের কত আসে একটু বোঝার চেষ্টা করবে সবাই। এখানে দুই আছে, দুইটাকে লিখলাম। এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট মানে কি? ব্র্যাকেট মানেই হচ্ছে গুণ, যেটা আমি তোমাদের আরেকটু আগে বললাম, ব্র্যাকেট মানেই হচ্ছে গুণ। আর এবারে তিন গুণ ওয়ান বাই টু, এই তিন হচ্ছে উপরে আছে, দুই আছে নিচে। দুই দিয়ে কি তিনকে কখনো ভাগ যায়? দুই দিয়ে চারকে ভাগ করা যাবে, আটকে ভাগ করা যাবে, কিন্তু দুই দিয়ে তিনকে কখনো ভাগ যায় না। তাহলে তিন আছে, একা আছে, একা থাকা মানে উপরে, তাহলে এটা উপরে আছে গুণ, এটা এখানে এক উপরে আছে, তাহলে তিনটাকে যদি আমরা একের সাথে গুণ করি কত হবে? তিন একে তিন, আর নিচে আছে কত? দুই। এবার গুণ এখানে কত আছে? দুই মাইনাস ছয়। এর নিচের লাইনটা আমি এখানে লিখবো, তোমরা সবাই কিন্তু মন দিয়ে দেখবে, ঠিক আছে? একদম মন দিয়ে। আর তোমরা কমেন্টে চটপট করে লিখে জানাও, বলে দাদা আমি একদম স্পষ্ট বুঝতে পারছি যে কোথায় কি করাচ্ছ, কিভাবে কোনটা চেঞ্জ হচ্ছে, আমি সবকিছু বুঝতে পারছি। এবার আমরা যেটা টুইস্ট দেখবো সেটা হচ্ছে কি, যদি এরকম কোনো অঙ্ক থাকে, যদি সমান সমান গুণ চিহ্ন দিয়ে থাকে, তাহলে আমরা সেই দুটি সংখ্যাকে কয়বার লিখবো? যেমন দুই গুণ দুই, এটা আছে উপরে, এখানে মাইনাস ছয়, এখানে থ্রি বাই টু আছে, সেটাকে আমরা দেখবো একটু পরে, কিন্তু আমরা সর্বপ্রথমে যেগুলি আছে মেন সেগুলিকে দেখার চেষ্টা করব। দুই গুণ দুই, তাহলে আমরা কয়টা দুই নিব? একটা দুই নেব। কয়টা দুই নেব আমরা? আমরা এখানে কয়টা দুই নিব? দুই দুই, তার মানে একটা দুই নিলাম। এবার এখানে কত আছে? থ্রি বাই টু, সেটাকে নিলাম। এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন থাকা মানে কি যোগ, গুণ চিহ্ন থাকলে আমাদের যোগ চিহ্ন দিতে হয়। যদি এখানে ভাগ চিহ্ন থাকতো তাহলে আমরা এখানে কিন্তু বিয়োগ দিতাম, ঠিক আছে? এবারে কত আছে? এখানে কত ছিল? দুই তো আমরা কমন নিয়েছি, এই দুই মানেও এটা, এই দুই মানেও এটা, কেননা দুটি একই ছিল। তাহলে এই দুইয়ের উপরে যেটা থ্রি বাই টু সেটাকে লেখার পর এখানে গুণ চিহ্ন থাকার জন্য এখানে যোগ দিয়েছি। এবার এখানে উপরে কত আছে? মাইনাস সিক্স, এই এই মাইনাস সিক্সটাকে আমরা এখানে লিখবো, কিন্তু এখানে আগে থেকে একটা প্লাস চিহ্ন আছে, তার জন্য এই মাইনাস সিক্সটাকে আমরা ব্র্যাকেটে রাখবো। কি কোথায় রাখবো? ব্র্যাকেটে। এবার আমরা দেখো এখানে দুই আছে শুধু পরে, সেটা একটু পরে থাকুক। এবার আমরা করব কি, এবারে দেখো শুধু এগুলো বোঝার বিষয় যে কিভাবে করেছে সেই টেকনিকটা দেখো, সেটা দেখলেই তোমার হয়ে যাবে কিভাবে করতে হয়, সেটা তোমার একটা ব্রড ধারণা পেয়ে যাবে তুমি। এবার কত আছে? দুই, সেটাকে আমরা লিখলাম। এবার দেখো কি আছে, এখানে দুইয়ের উপর দুইয়ের কাছাকাছি একটা দাগ আছে, এই দাগ কিন্তু এখানে তো নিচে কোনো সংখ্যা নেই, কোনো সংখ্যা একা থাকা মানে উপরে, তাহলে এখানে তিনের নিচে দুই আছে, কিন্তু এখানে মাইনাস ছয়ের নিচে কিছুই নাই, এই ছয়টা কান্না করবে না। তার জন্য আমরা করব কি, আমরা এই যে দুই এর এখানে দাগ আছে থ্রি বাই টু, এই দাগটাকে একটু বড় করে দেব, দুইটাকে আমরা সবার নিচে দেব। এবার দেখো এই দুই তো এখানে আগে থেকেই ছিল, তাহলে দুইয়ের উপরে কত ছিল? তিন, সেটা থাকবে, তার তো কোনো টেনশনই নাই। কিন্তু এখানে কত আছে? প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। এখানে ছয়ের নিচে তো কিছু ছিল না, কিন্তু আমরা এবার এই দাগটাকে বড় করে দিয়ে ছয়টাকেও দুইটার উপরেই লিখবো, তার জন্য আমরা এই দুইটাকে ছয়ের সাথে করবো গুণ, ছয় দুগুণা হয় কত? বারো। বুঝতে পারলা? যেহেতু আমরা এই ছয়টাকে দুইয়ের উপরেই লিখলাম, তার জন্য এই ছয়টার সাথে দুইটাকে আমরা গুণ করলাম। এবার কত হবে? টু, উপরে কত আছে? বারো থেকে তিন বাদ দিলে কত হয়? নয়। আচ্ছা কে বড়? বারো বড়, বারোর আগে চিহ্ন কি মাইনাস? যদি যে বড় তার আগে যদি যেটা চিহ্ন থাকবে যে বড় তার আগে যেটা চিহ্ন থাকবে সেটাই সব সবসময় যোগ বিয়োগের সময় হয়। এখানে বিয়োগ করতেছি আমরা, বারো থেকে তিন বাদ দিলে নয় হয় ঠিক, কিন্তু বারো হচ্ছে বড়, তাহলে বারোর বিয়োগ চিহ্নটা এখানে নয়ের আগে বসবে। নিচে কত আছে দুই। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটার উত্তর। আশা করি যে সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর একদিনে যদি অনেকগুলি অঙ্ক করাই তাহলে আমার করাতে ভালো লাগে না, তার জন্য আমি প্রতিদিন একটা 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 করে অঙ্ক করাবো। তোমরা সবাই পাশে থাকবে ক্লাস নাইনের ছাত্ররা। তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম থাকে তোমরা আমাকে বলবে, আমার যতটা সম্ভব আমি তোমাদের জন্য হেল্প করব।